বিদেশে পড়তে যাচ্ছেন অথবা ট্রাভেল প্ল্যান করছেন, তাহলে একটি কথা মনে রাখবেন, আপনার ভ্রমণ হোক নিরাপদ, সাথে থাকুক সুইচ কেয়ার ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স আমরা অনেক সময় অবহেলা করে থাকি, কিন্তু হঠাৎ অসুস্থতা, অ্যাক্সিডেন্ট, ডকুমেন্টস ইস্যু হলে কিন্তু এই ছোট একটি ইন্স্যুরেন্স আমার আপনার জীবনে হতে পারে সব থেকে বড় সাপোর্ট। আর এই জায়গাতে আসে সুইচ কেয়ার ইন্স্যুরেন্স। এটি হলো এমন একটি ইন্টারন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স যা কিনা এম্বাসি, ইউনিভার্সিটি এছাড়াও ভিসা প্রসেসিং এ গ্রহণযোগ্য। আপনি যদি হন একজন স্টুডেন্ট, ট্রাভেলার অথবা work permit holder, Switch Care হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট। আপনারা সুইচ কেয়ার ইন্স্যুরেন্স করলে যে সকল বেনিফিটস পাবেন, নাম্বার 1, ভিসা প্রসেস সহায়ক। নাম্বার 2, বিদেশে স্বাস্থ্য সুরক্ষা ও emergency support, and number 3, easy online registration. তাই বিদেশে যাওয়ার আগে নিরাপদ একটি পদক্ষেপ নিন, সুইচ কেয়ার ইন্স্যুরেন্স নিয়ে রাখুন এবং নিশ্চিতে যাত্রা শুরু করুন। বিস্তারিত জানতে আজই কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা থাকছে Uttara sector 10, road 7, house 11।